প্রশাসন নিয়ন্ত্রণ নিয়ে বিএনপির বিরুদ্ধে এনসিপির অভিযোগে দুদলের মধ্যে বাড়ছে দূরত্ব। নবীনদের দু'মাস বয়সী দলটির নেতাদের বক্তব্যে ক্ষুব্ধ বিএনপি নেতারা এনসিপি ও জামাতের বিরুদ্ধে চাঁদাবাজির অভিযোগ তুলেছেন। তাদের দাবি, মাঠ প্রশাসনের কাছে এক প্রকার জিম্মি দশা বিএনপির। যদিও এনসিপি বলছে, অভিযোগ রাজনৈতিক নয় বরং প্রমাণিত সত্য। পুরো বিষয়টি নিয়ে এনসিপির অবস্থানকে রাজনৈতিক ভুল এবং বিএনপির আচরণকে দায়িত্বজ্ঞানহীন আখ্যা দিলেন রাজনৈতিক বিশ্লেষকরা। আরেফিন শাকিলের প্রতিবেদন।
রাষ্ট্রপৃষ্ঠে জেঁকে বসা ফ্যাসিবাদী ব্যবস্থা বিলোপের
সংস্কার ইস্যুতে এমনিতেই বিএনপির সাথে মতবিরোধ আছে ফেব্রুয়ারিতে জন্ম নেওয়া জাতীয় নাগরিক পার্টির। সেই বিরোধের আগুনে গেল বুধবার যেন ঘি ঢালেন এনসিপির আহ্বায়ক নাহিদ ইসলাম।
আমরা দেখছি প্রধান রাজনৈতিক দল বিএনপির পক্ষ অবলম্বন করছে অনেক জায়গায়।
বিষয়টি নিয়ে আলোচনা হয় বিএনপির স্থায়ী কমিটিতে। উষ্মা প্রকাশ করা হয় এনসিপির আহ্বায়কের এমন মন্তব্যের। তবে সিদ্ধান্ত হয় এ নিয়ে দলীয়ভাবে আনুষ্ঠানিক প্রতিবাদ না জানানোর, বরং পরিস্থিতি পর্যবেক্ষণ ও এনসিপি নেতাদের কর্মকাণ্ডের তথ্য উপাত্ত সংগ্রহ করছে বিএনপি। অভিযোগের সত্যতা আসলে কতটুকু? বিএনপির স্থায়ী কমিটির সদস্য ইকবাল হাসান মাহমুদ টুকু জানালেন মাঠ পর্যায়ে তাদের অসহায়ত্বের কথা। তবে ভিন্ন মন্তব্য এনসিপি নেতা সারোয়ার তুষারের।
একটা বাস্তব কথা হলে না আমলে নিতে হবে, এটা তো অবাস্তব কথা। সরকার হলো অন্তর্বর্তী সরকার, সেখানে বিএনপির লোক থাকে কেমন করে? আমি তো বলতে পারি যে আমাদের কথা কেউ শোনেই না।
আপনি যে কোনো ডিসি অফিস, যে কোনো ইউএনও অফিস, যে কোনো অন্যান্য এসপি, ডিসি, ওসিদের অফিসে যাবেন, সেখানে বিএনপির একচেটিয়া প্রভাব। আমরা একটা কেন্দ্রীয় নেতৃবৃন্দ হিসেবে সেখানে গেলে যতটুকু বেগ পেতে হয়, বিএনপির একটা ওয়ার্ড পর্যায়ের নেতাও এর চেয়ে বেশি সুবিধা সেখানে পাচ্ছে।
এনসিপি নেতাদের অভিযোগকে ফ্যাসিবাদের প্রতিধ্বনি বলছে বিএনপি। দলের স্থায়ী কমিটির সদস্য মির্জা আব্বাসের দাবি, অপকর্মের সাথে বিএনপি নয়, জড়িত নতুন ও পুরাতন দুইটি দল।
একটা নতুন দল আর একটা পুরনো দল, তারা তো সর্বোচ্চ চাঁদাবাজি করতেছে, ডিক্লেয়ার দিয়ে চাঁদাবাজি করতেছে। তারা বলতেছে যে আমাদের টাকার উৎস কোত্থেকে আসে এটা বলা যাবে না। What does it mean? এই সমস্ত কথা তো আমরা বুঝি, আমরা তো আর এখন পর্যন্ত ফিডার তো খাই না। তো এখন চাঁদাবাজি করতেছে সবাই, নাম বলতেছে বিএনপির। ইম্পসিবল, বিএনপি এখন চাঁদাবাজি করে না।
রাজনীতিতে এমন কাদা ছোড়াছুড়ির ঘটনা নতুন নয়, এমনকি মাঠ প্রশাসন নিয়ন্ত্রণ থেকে চাঁদাবাজির ঘটনার বেশিরভাগই সত্য। তবে বিএনপির মতো বড় রাজনৈতিক দলকে এখনই প্রতিপক্ষ বানিয়ে ফেলা এনসিপি নেতাদের দূরদর্শী সিদ্ধান্ত নয় বলে মত এই রাজনীতি বিশ্লেষকের। বললেন, এতে বরং সংঘাত বাড়বে, অস্থিরতা তৈরি হবে প্রশাসনে।
তাদের বয়স আর আপনার বয়স তো সমান না। তাদের রাজনৈতিক যে ইগো, এটা কি আপনার সাথে তুলনা করে লাভ আছে? সুতরাং তাদেরকে যখন আপনি অ্যাটাক করবেন তখন তারা তো এটার কাউন্টার অ্যাটাক করবেই, এবং ঘটছেও তাই, তো এটা তো মানে খুব মানে একটা রাজনৈতিক দলের নেতৃত্বের জন্য খুব বিবেচনা প্রসূত কাজ না।
ঐক্য ধরে রাখতে প্রকাশ্যে অভিযোগ না করে অপকর্মের বিরুদ্ধে প্রধান উপদেষ্টার কাছে রাজনৈতিক দলগুলোকে লিখিত অভিযোগ দেওয়ার পরামর্শ দিলেন রাজনীতি বিজ্ঞানের এই শিক্ষক।
এনসিপি খুব বেশি অ্যাম্বিশাস বক্তব্য রাখছে।
আরিফিন শাকিল, Jamuna news, ঢাকা।